शामें मलंग सी, रातें सुरंग सी, बागी उड़ान पे ही ना जाने क्यों इलाही मेरा जी आए आए, इलाही मेरा जी आए आए।
অনেকদিন পর আবার ক্যামেরা অন করে বকবক করতে শুরু করে দিলাম কি, তাই তো।
কি বলছিস তুই?
বাজে ঘড়ির কাঁটায় ভোর চারটে, আর এখন আমরা বেরোবো আমাদের একটা মেন ডেস্টিনেশনের উদ্দেশ্যে, খুব সুন্দর একটা জায়গা। চলো। So hello guys, welcome to Majur Khoka blog. তো ফাইনালি আমরা রেডি, এবার বেরোবো এখান থেকে। তো আজকে ডেস্টিনেশনটা তোমরা জানতে পারবে যে আজকে কোথায় যাচ্ছি, আর লুকটা আমার কেমন লাগছে সেটা কমেন্টে জানিও।
দারুণ।
আর আমাদের মেম্বার আজকে অনেক আছে, চলো। তো ফাইনালি আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আর এখন ঘড়ির কাঁটায় বাজে সাড়ে পাঁচটা। তো গাড়ি এখন এসে পৌঁছায়নি, আর গাড়ির জন্যই আমরা ওয়েট করছি। তো চলো, আমাদের মেম্বার এখন সব আমাদের রুমের বাইরে দাঁড়িয়ে আছে, তো গাড়ির জন্য অ্যাকচুয়ালি ওয়েট করছে। এই তো অনেকক্ষণ ওয়েট করার পর ফাইনালি আমাদের গাড়ি এখানে এসে গেছে, সবাই গাড়িতে আস্তে আস্তে উঠছে। তো চলো, তো ফাইনালি গাড়িতে উঠে পড়েছি আমরা, আর গাড়ি আপাতত স্টার্ট হয়ে গেছে আমাদের।
তো এখন ঘড়ির কাঁটায় বাজে সাতটা, আর এখন আমরা এসে পৌঁছেছি মেট্রোপলিয়া। তো এখানে দাঁড়িয়ে আছে, আর সকালবেলা নাস্তাটা খাওয়া হবে। আর এই যে সব দাঁড়িয়ে আছে আমাদের দোস্ত, এই যে জিগড়ি আ গয়া আমারা। এটা হচ্ছে আমাদের ফুল টিম। আজকে আমাদের মেন ডেস্টিনেশন কোথায়? চলো let's go.
এইটাও সম্ভব?
গাড়িতে তো প্রচণ্ড পরিমাণে চিল করেছি, তাই গলাটা একটু বসে গেছে। আর গাড়িতে যে চিল করেছি তোমরা অবশ্যই দেখেছো কিরম মজা করেছি। তো ভিডিওটা আরও ইন্টারেস্টিং হতে চলেছে, আরও মজাদার হতে চলেছে, দেখতে থাকো। সকালের টিফিনের জন্য আমাদের চলে এসেছে, ব্রেড আছে এখানে, আর এখানে কলা আছে, ডিম আছে। এই যে টিফিন করা শুরু করে দিয়েছে আমাদের পার্টনার।
বিশাল খিদে পেয়ে গেছে গাইস, কি বলবো, বিশাল খিদে পেয়ে গেছে গাইস।
এই যে আমাদের চকলেট বয় লুকিয়ে লুকিয়ে কি খাচ্ছে এখানে? ডিম খাচ্ছে। দেরি না করে আমিও নিয়ে নিয়েছি, চলো পর নিয়ে নিয়েছি কলা।
চলো এবার আমাদের গাড়ি ছাড়া হবে, আর গাড়িতে সবাই উঠছে আস্তে আস্তে। চলো স্টার্ট হয়ে গেছে গাড়ি, চলো আস্তে আস্তে চলে এসেছি অনেকটা কাছাকাছি। আর এখান থেকেই শুরু হয়ে গেছে সৌন্দর্য উটির সৌন্দর্য ভিউ, তো দেখাবো তোমাদের। চলো এখন যাচ্ছি আমরা হাওড়ার ব্রিজের পাশ দিয়ে। এই যে দেখো, এটা হচ্ছে আমাদের হাওড়ার ব্রিজ, আর ওই যে দূরে আছে চেকপোস্ট, এখানে চেকিং হয়, তার জন্য এখানে গাড়ির লাইন পড়ে গেছে। তো আমাদের গাড়িও তাই আস্তে আস্তে যাচ্ছে আপাতত। জাস্ট গাড়ি থেকে নেমে ভিউটা দেখলাম, মানে ধারণা করতে পারবে না যে মানে কি বলে বোঝাবো তোমাদের। জাস্ট ভিউটা প্রচণ্ড পরিমাণে ফগ যে ধারণা করতে পারবে না। বাস শুধু তো এইটুকুই চাই, আর কি চাই জীবনে। জাস্ট ভিউটা দেখো গাইস, ওহ মন পুরো ভরে গেল। মানে জাস্ট ভিউটা দেখো গাইস, সেই লেভেলের লাগছে। আর এই রাস্তাটা এই গাড়ি দিয়ে গিয়ে ঘুরে উঠে ওই দিক দিয়ে আমরা যাব, আমরা যাব ওপরে, ঘুরে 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 এরকম ওপরে উঠবো। তো ফাইনালি এসে গেছি আমরা উটি। আর এখন ঘড়ির কাঁটায় বাজে প্রায় এগারোটা সাড়ে এগারোটা বাজে। তো এখানে আপাতত আমরা সাইট সিনগুলো ঘুরবো, তারপর অন্য জায়গার প্ল্যান আছে। তো চলো। সো এখন আমরা এন্ট্রি করেছি হচ্ছে গভর্নমেন্ট বোটানিক্যাল গার্ডেনে। তো এখানে একটু সাইট সিনগুলো ঘুরবো, এখানে জাস্ট একটা অনুষ্ঠান হচ্ছে সেটা আমরা দেখবো, আর এখানেও অনেক ঘোরার জায়গা আছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। জাস্ট ভিউটা দেখো এখান থেকে, আর ওই যে দূরে দেখা যাচ্ছে ঠিক পাহাড়, ঠিক তার নিচে এই ভিউটা। আর এটা হচ্ছে বোটানিক্যাল গার্ডেন। তো এই গার্ডেনটাই আজকে একটু ঘুরবো আমরা, তারপর এখান থেকে যাব। এখানে আজকে তামিলবালাদের একটা অনুষ্ঠান হচ্ছে যেটার নাম হচ্ছে পং, তো সেটাই দেখাবো তোমাদের, চলো। ও এই বোটানিক্যাল গার্ডেনের সাইট সিন ঘোরা কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমরা গাড়ির কাছে যাব, ও আরও অনেক সাইট সিন আছে ঘোরার জন্য, তো চলো।
বন্ধু দাদা
তো এখন আমরা চলে এসেছি সুসাইড পয়েন্টে, আর সুসাইড পয়েন্টটা তোমাদের দেখাবো, চলো। ভিড়টা একবার দেখো সুসাইড পয়েন্টে, প্রচণ্ড পরিমাণে ভিড় হয়ে আছে সুসাইড পয়েন্ট দেখার জন্য, আর আমরাও এসেছি, চলো।
সবাই মিলে এখন হেঁটে হেঁটে যাচ্ছি আমরা সুসাইড পয়েন্টের মেন গেটের কাছে। তো এসে গেছি এখন সুসাইড পয়েন্টে, আর ওখানে ঢোকার জন্য টিকিট কাটতে হবে আমাদের, এর জন্য এই যে লাইন দিয়ে দাঁড়িয়ে আছি। তো চলো, তো এসে গেছি আমরা সুসাইড পয়েন্টে, আর এখানে আসতে গেলে টিকিট কেটে ঢুকতে হয়, পার হেড দশ টাকা করে নেয়। চলো, এই হচ্ছে সুসাইড পয়েন্ট, আর ওই ওপর থেকে পুরো টোটালি ভিউটা দেখা যায় এখানে। চলো, আর এই হচ্ছে এটা সুসাইড পয়েন্ট। জাস্ট ভিউটা দেখো, এখানে পুরো মেঘ আর আমরা দাঁড়িয়ে আছি। চলে এসেছি আমাদের তিন নম্বর ডেস্টিনেশান বোট হাউসে। আর এখানে বোট আছে, বোটে মানে জলেতে বোট আছে, আর এখানে চার্জটা ঠিক জানি না, তো চলো তোমাদের দেখাচ্ছি এখানে কত কি চার্জ নেয় না নেয়। চলো, স্টাইল মারবো বলে জ্যাকেট আনতে ভুলে গেছি, আর এত প্রচণ্ড ঠান্ডা যে ধারণা করার বাইরে। সেই অবস্থাতেই আপাতত ঘুরছি, কারণ এসছি যখন ঘুরতে তো হবেই। চলো, Tamil Nadu tourism boat house Ooty. চলো, এটা হচ্ছে মেন গেট, আর এই মেন গেট দিয়ে আমরা ঢুকছি। চলো, তো অ্যাকচুয়ালি এখানে সেরকম কিছু নেই, নারকোল দোলা আছে, আর ওটা হচ্ছে ওই বোটিং, বোটিংয়ের জায়গা, আর একটা টয় ট্রেন আছে। তো এখানে বেশিক্ষণ টাইম বা তো এখান থেকে বেরিয়ে পড়বো। চলো, মোটামুটি ঘোরা কমপ্লিট হয়ে গেছে আমাদের, আর এবার আমরা বাড়ির পথে রওনা দেবো। অনেকটা চলেই এসেছি। আর ওই যে দূরে দেখা যাচ্ছে পাহাড়ের ষাঁড়, কি বড় ষাঁড়টা দেখো, বিশাল বড় ষাঁড় ওই যে দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে পাহাড়ি এলাকার ষাঁড়।